জোস একটা ডিজাইনের মধ্যে ইউজ করা আছে, একদম লেটেস্ট একটা ডিভাইস infinix এর ইন্টারন্যাশনাল গ্লোবাল পাচ্ছেন, যেটা গত সপ্তাহে প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন মাত্র বিশ হাজার দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
দাম কত?
ACCESSORIES WORLD থেকে পারচেস করেন সেটা প্রাইস দেখো মার্কেটের বেস্ট প্রাইস মাত্র, হ্যাঁ একদম লেটেস্ট একটা device Hot sixty I, আপনার যে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
একদম নতুন হট sixty I. Price কত এটা ভাই? এত কমে?
আর আট একশো ছেড়ে দেবো সাত হাজার টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারো হাজার চৌত্রিশ হাজার দুশো টাকা হলেই কিন্তু আপনার নাথিং সিএমএফ পনেরো হাজার নয়শো নব্বই টাকা হলেই কিন্তু আপনার ফাইভ জি আইকিউর এক লাখ চার হাজার টাকা, বাট সাত হাজার টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনার একটা ফাইভ জি।
বাপ রে বাপ,
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ACCESSORIES WORLD পক্ষ থেকে। আজকে সাব্বির ব্লগসে কিন্তু আমরা আসছি কিন্তু একদম লেটেস্ট লেটেস্ট মডেলের কিন্তু ভিডিও নিয়ে আমরা কিন্তু আজকে তার বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভরপুর কালেকশন আছে ভাই আজকে।
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মার্কেটের বেস্ট প্রাইস কিন্তু পেয়েছেন। এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনারা এই অফারটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলি পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে Dhaka কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two shop number two accessories world. আমি যদি আমার দোকানের কার্ডটা আপনাকে দেখাই, এই যে আমাদের দোকানের কার্ড, আপনার চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু রাখতে পারেন। আপনার চাইলে কিন্তু এখানে এসে কিন্তু প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসের মধ্যে।
আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
ফার্স্ট ক্লাস প্রাইস থাকবে কিন্তু আজকে, ফার্স্ট ক্লাস প্রাইস যেটাকে বলা হয়, একদম ফার্স্ট ক্লাস প্রাইস থাকবে। তো ফার্স্টে আমরা কথা না বাড়ায় চলো শুরু করে আমাদের ভিডিও শুরু করি।
হুম
ফার্স্টে শুরু করবো আমরা আমাদের মোটোরোলা দিয়ে, যেহেতু মার্কেটে মোটোরোলা কিন্তু খুব বেশি হাইপ করে ফেলছে। Motorola Edge sixty pro নিয়ে আমরা কথা বলবো। এটা কিন্তু আপনারা জানেন কিন্তু দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আর এটা হলো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। যদি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ACCESSORIES WORLD থেকে পারচেস করেন সেটা প্রাইস দেখো মার্কেটের বেস্ট প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা হলে কিন্তু আপনারা Motorola Edge sixty Pro purchase করতে পারবেন। আর যদি আপনারা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে চান সেটা প্রাইস রাখবো মাত্র fifty three thousand five hundred টাকা, অনলি ফিফটি থ্রি থাউজেন্ড টাকা ফাইভ হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা Motorola Edge sixty Pro purchase করতে পারেন। এখানে মোটোরোলা কিন্তু জি জিরো ফাইভ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে কিন্তু Motorola G zero five purchase করতে পারেন। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, নাইনটি হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন আপনারা কিন্তু চার জিবি র্যাম চৌষট্টি GB ROM, side mounted fingerprint, মাত্র এগারো হাজার সাতশো টাকা হলেই কিন্তু আপনারা মোটোরোলা জি জিরো ফাইভ চার চৌষট্টি পারচেস করতে পারবেন।
এগারো হাজার সাতশো টাকা।
এগারো হাজার সাতশো টাকা, অনলি এগারো হাজার সাতশো টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। এখানে কিন্তু আমাদের কাছে মোটোরোলা কিন্তু জি থার্টি ফাইভ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
জি থার্টি ফাইভ
মোটোরোলা জি থার্টি ফাইভ পাচ্ছেন কিন্তু আপনারা পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, এর মধ্যে ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন, পাঞ্চুয়াল ডিসপ্লে পাচ্ছেন। এই ডিভাইসটার মধ্যে কিন্তু চার জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হলো এত চিপ প্রাইসের মধ্যে কিন্তু ফাইভ জি একটা ডিভাইস পাচ্ছেন কিন্তু মোটোরোলা জি থার্টি ফাইভ মাত্র পনেরো হাজার আটশো টাকা হলে কিন্তু আপনারা এই Motorola G thirty five purchase করতে পারবেন।
ভাই, কুরিয়ারে তো নিতে পারছে, তাই না?
অবশ্যই অবশ্যই আপনি চাইলে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফার্স্টে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, নাম্বার, মেসেজ করে দিবেন, আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়।
তাহলে কুরিয়ারে এরকম সিল প্যাক প্রোডাক্ট পাবে।
অবশ্যই hundred percent seal pack product পেয়েছেন আপনারা কিন্তু কুরিয়ার দিয়ে নিলেও। এখানে মোটোরোলা জি ফর্টি ফাইভ কিন্তু আছে, জি থার্টি ফাইভের বড় ভাই মোটোরোলা জি ফর্টি ফাইভ। এর মধ্যে পাচ্ছেন কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এস জেন থ্রি কিন্তু অক্টা করে প্রসেসর ইউজ করা আছে এটার মধ্যে। আপনার চাইলে কিন্তু এটা পারচেস করতে পারেন মাত্র সতেরো হাজার সাতশো টাকা হলে কিন্তু Motorola G forty five accessories world থেকে পারচেস করতে পারবেন। এখানে আমাদের কাছে মোটোরোলা কিন্তু জি এইটি ফাইভ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
জি এইটি ফাইভ আছে,
মোটোরোলা জি এইটি ফাইভ কিন্তু তাদের বাজেট রেঞ্জটা খুবই কম, বাট দরকার হলেও কার্ভ ডিসপ্লে ভালো একটা ব্র্যান্ডের phone Motorola G eighty five purchase করতে পারবেন। মধ্যে পাচ্ছেন কিন্তু আপনারা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কোয়ালকম স্ন্যাপড্রাগনের কিন্তু প্রসেসর ইউজ করা আছে ডিভাইসের মধ্যে। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেয়েছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলেই, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলেই মোটোরোলা জি এইটি ফাইভ পাচ্ছেন আপনারা কিন্তু আট একশো আড়াইশ। আর যদি আপনারা এর মধ্যে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে চান, সাতাইশ হাজার পাঁচশো টাকা দিলেই কিন্তু বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে পারবেন।
ওকে,
সাপোজ হলো আমরা কিন্তু মোটোরোলা এজ সিক্সটি ফিউশন নিয়ে, মোটোরোলা কিন্তু এজ সিক্সটি ফিউশন কিন্তু অনেক ভালো product. Motorola edge sixty fusion কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। একটা হলো কিন্তু আপনার চাইলেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আর একটা হলো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। যদি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে চান, সেটা প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার দুশো টাকা হলেই কিন্তু আপনারা মোটোরোলা এজ সিক্সটি ফিউশন কিন্তু পাচ্ছেন, করতে পারছেন, সিল প্যাক পাচ্ছেন।
একদম সিল প্যাক।
পাশাপাশি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম যদি পারচেস করতে পারেন তাহলে ছত্রিশ হাজার দুইশো টাকা, অনলি ছত্রিশ হাজার দুইশো টাকা হলে কিন্তু আপনারা এই যেটা পারচেস করতে পারেন। এখানে Motorola Edge fifty pro, Motorola Edge fifty pro কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। বারো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন মোটোরোলা এজ ফিফটি প্রো মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে। মার্কেটে কিন্তু প্রোডাক্ট নাই, তারপর কিন্তু আমি প্রাইস কিন্তু বাড়াইনি, অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই মোটোরোলা এজ ফিফটি প্রো চাইলে কিন্তু ACCESSORIES WORLD থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এই নাথিং এর কিন্তু সিএমএফ টু প্রো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
কালেকশন ভালোই দেখতে পাচ্ছি।
নাথিং সিএমএফ টু প্রো দেখতে পারেন, এই যে কালেকশন, এই কালেকশন, এই কালেকশন, এই যে কালেকশন অবশ্যই ছেড়ে দেবো।
ছেড়ে দিবেন আজকে
আট জিবি দুশো ছাপ্পান্ন ছেড়ে দেবো অনলি তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, আর আট একশো ছেড়ে দেবো অনলি আঠাশ হাজার দুইশো টাকা। অনলি তিরিশ হাজার নয়শো নব্বই, আট দুশো ছাপ্পান্ন, অনলি আট একশো পাচ্ছেন আঠাশ হাজার দুইশো টাকা। পাশাপাশি এখানে নাথিং সিএমএফ থ্রি এ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চাইলে কিন্তু Nothing C M F three A purchase করতে পারবেন অনলি আট একশো আঠাশ, চৌত্রিশ হাজার দুশো টাকা হলেই কিন্তু আপনারা Nothing C M F three A Nothing three A purchase করতে পারবেন অনলি চৌত্রিশ হাজার দুশো টাকা।
Nothing phone three A.
আর যদি আট দুশো ছাপ্পান্ন পারচেস করতে চান সেটা প্রাইস রাখবো অনলি সাতত্রিশ হাজার দুশো টাকা, অনলি সাতত্রিশ হাজার দুশো আর হলো চৌত্রিশ হাজার দুশো টাকা।
ওকে, কালার আছে,
পাশাপাশি কিন্তু আমাদের কাছে রেডমি যে কথা বলি, রেডমি টার্বো থ্রি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। চাইলে কিন্তু রেডমি টার্বো থ্রি পারচেস করতে পারবেন। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোমের এই ভেরিয়েন্টটা পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা হলে। অনলি উনত্রিশ হাজার আটশো টাকার মধ্যে কিন্তু আপনার টার্বো থ্রি পারচেস করতে পারবেন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এখানে রেডমি নোট ফোরটিন, যেটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, পাঁচ হাজার পাঁচশো এমএচের লার্জ ব্যাটারি পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint পাচ্ছেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল পাচ্ছেন, যেটা গত সপ্তাহে প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন মাত্র বিশ হাজার আটশো টাকা, যেটার প্রাইস কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু সাতশো টাকা কিন্তু ডিফারেন্স হয়ে গেছে।
বিশ হাজার আটশো।
অনলি বিশ হাজার আটশো টাকা কিন্তু আপনারা Redmi Note fourteen international global purchase করতে পারবেন।
ওকে, তাহলে তো বুঝতে পারছেন যে কি পরিমাণ প্রাইস আপডেট হয়।
অবশ্যই এখানে আইকিউ জেড টেন টার্বো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা পাচ্ছেন কিন্তু আপনারা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যে কিন্তু পাচ্ছেন আপনারা কিন্তু ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা iQOO Z ten turbo purchase করতে পারবেন ACCESSORIES WORLD থেকে। পাশাপাশি এখানে কিন্তু রেডমি নোট তেরো ফাইভ জি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে কিন্তু রেডমি নোট তেরো ফাইভ জি পারচেস করতে পারবেন আপনারা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ, যেটার প্রাইস রাখবো আমরা আট দুইশো ছাপ্পান্ন অনলি আঠারো হাজার নয়শো নব্বই টাকা, অনলি আঠারো হাজার নয়শো নব্বই টাকায় Redmi Note thirteen five G purchase করতে পারবেন।
ও, এটা Note thirteen five G,
এখানে কিন্তু আমাদের কাছে আইকিউ আছে কিছু phone, iQOO Z ten X কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু iQOO Z ten X purchase করতে পারবেন। দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। যদি ছয় একশো আঠাশ পারচেস করতে চান মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা হলেই পারচেস করতে পারবেন। আর যদি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পারচেস করতে চান সেটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা হলে আইকিউ জেড টেন এক্স আট একশো আঠাশ পারচেস করতে পারবেন। এখানে আইকিউ জেড নাইন এক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র আঠারো হাজার সাতশো টাকা দিলে কিন্তু iQOO Z nine X international global কিন্তু আপনারা purchase করতে পারবেন, সিল প্যাক প্রোডাক্ট।
একদম seal pack product,
এখানে কিন্তু হনার নাইনটি লাইট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। যদি আপনারা পারচেস করতে চান তাহলে প্রাইস রাখবো আমরা অনলি বিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু আপনারা হনার নাইনটি লাইটটাও কিন্তু ACCESSORIES WORLD থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এখানে কিছু পোকোর ফোন আছে, যদি পোকোর ফোন দেখাই, পোকো সি সিক্সটি ফাইভ ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম যদি আপনারা পারচেস করতে চান তাহলে প্রাইস রাখবো আমরা কিন্তু আঠারো ওয়াটের ফাস্ট চার্জার সহ G eighty five processor use করা আছে এটার মধ্যে, যেটা প্রাইস রাখবো অনলি তেরো হাজার তিনশো টাকা। আর যদি আপনারা Poco C seventy five five G ডিভাইসটা পারচেস করতে চান সেটা প্রাইস রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা একটা ফাইভ জি একটা ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু আমাদের কাছে নার্জো সেভেন্টি turbo কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চাইলে কিন্তু নার্জো সেভেন্টি টার্বো পারচেস করতে পারেন।
seventy turbo,
আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন মাত্র তেইশ হাজার আটশো টাকা হলে, অনলি তেইশ হাজার আটশো টাকা হলে নার্জো সেভেন্টি টার্বো পারচেস করতে পারেন।
তেইশ হাজার আটশো টাকা।
রিয়েলমি সি সিক্সটি ওয়ান কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। চাইলে কিন্তু Realme C sixty one purchase করতে পারেন। ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। অনলি বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে কিন্তু আপনারা রিয়েলমি সি সিক্সটি ওয়ানটাও পারচেস করতে পারবেন ACCESSORIES WORLD থেকে। পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু এখানে আইকিউ জেড নাইন লাইট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পাচ্ছেন কিন্তু চার জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, ফাইভ জি একটা ডিভাইস মাত্র ষোলো হাজার টাকা, মানে পনেরো হাজার নয়শো নব্বই টাকা হলেই কিন্তু আপনারা ফাইভ জি আইকিউর প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এখানে আইকিউ জেড টেন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটাও সিল প্যাক, সবগুলো সিল প্যাক।
আইকিউ জেড টেন কিন্তু পারচেস করতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলেই, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। এখানে infinix স্মার্ট নাইন এইচডি আছে, infinix স্মার্ট টেন আছে, হট সিক্সটি I আছে।
এটা তো নতুন ফোন একদম,
এখানে infinix নতুন হ্যাঁ স্মার্ট টেন প্লাস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এগুলো অফিসিয়াল।
চাইলে কিন্তু এই যে স্মার্ট টেন প্লাস কিন্তু আমরা অলরেডি একটা সেল করতেছি, চাইলে দেখতে পারেন।
ওয়াও, এই ফোনটা জোস। দেখি ফোনটা।
এই যে স্মার্ট টেন প্লাস, এই যে স্মার্ট টেন প্লাস অনেক বেশি এটা জোস একটা ডিজাইনের মধ্যে ইউজ করা আছে, একদম লেটেস্ট একটা ডিভাইস infinix।
ওয়াও ভাই, ডিজাইনটা সচরাচর কিন্তু এরকম আমরা দেখি না। দাম কত?
এটা অফিসিয়াল প্রাইস হলো এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে অনলি এগারো হাজার তিনশো টাকা হলেই কিন্তু আপনারা এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
সুন্দর একটা ফোন, অফিসিয়াল প্রাইসে ডিসকাউন্ট পাচ্ছেন,
অফিসিয়াল প্রাইসেই কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়েছেন ACCESSORIES WORLD থেকে পারচেস করলে।
যেটা অফিসিয়াল শোরুমে দেয় না।
পাশাপাশি কিন্তু আমাদের কাছে infinix যেমন infinix নোট ফিফটি প্রো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। infinix নোট ফিফটি প্রো যেটা অফিসিয়াল প্রাইস হলো বত্রিশ হাজার টাকা, বাট ACCESSORIES WORLD থেকে এই প্রোডাক্ট পারচেস করলে পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে দুই হাজার টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে infinix নোট ফিফটি প্রো প্রোডাক্টের মধ্যে।
আচ্ছা,
পাশাপাশি এখানে কিন্তু আমার কাছে ক্যামন ফর্টি আছে, যেটা প্রাইস হলো বর্তমান তেইশ হাজার নয়শো নব্বই টাকা। অনেকদিন ধরে কাস্টমারটা কিন্তু হারিকেন দিয়ে আমাকে খুঁজে নিয়ে আসছে বলে ক্যামন ফর্টি, সো আমরা নিয়ে এসে বসি ক্যামন ফর্টি তাদের জন্য মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু আপনার ক্যামন ফর্টি পারচেস করতে পারবেন।
কেমন ফোর্টি খুবই রেয়ার, মানে দেখা যায় স্টক হয় আসে, স্টক হয় আসে, সেক্ষেত্রে আপনার আসার আগে আপডেট প্রাইস আর স্টক আছে কিনা জেনে আসবেন ফোন দিয়ে।
ইয়েস ইয়েস অবশ্যই অবশ্যই। এখানে কিন্তু আমাদের কাছে Redmi thirteen আছে অফিসিয়াল, যেটা হলো মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা official price, but ACCESSORIES WORLD থেকে পারচেস করলে মাত্র ষোলো হাজার তিনশো টাকা হলেই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
এই যে Redmi thirteen official fourteen C,
Redmi fourteen C আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র তেরো হাজার চারশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন মাত্র তেরো হাজার চারশো টাকা।
চিন্তা করেন,
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট যদি আপনি বলেন প্রাইস সেগমেন্টে আপনি এটা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আমাদের কাছে ওপ্পোর এ ফিফটি সেভেন আছে, যেটা অফিসিয়াল প্রাইস হলো আঠারো হাজার টাকা, বাট ACCESSORIES WORLD purchase করলে পাঁচ হাজার টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার টাকা পেয়েছেন ওপ্পোর এ ফিফটি সেভেন। এখানে কিন্তু ওপ্পোর এ সেভেন্টি সেভেন এস আছে, যেটা প্রাইস হলো পঁচিশ হাজার টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন সাত হাজার টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারো হাজার টাকা দিলে কিন্তু আপনারা এটা পারচেস করতে পারবেন।
এত ব্র্যান্ড একবার নিউ, বাপ রে বাপ। ওপো এ ফাইভ প্রো আছে,
পাশাপাশি আমাদের কাছে ভিভোর ভি ফর্টি আছে, যেটা প্রাইস হলো সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা। এটার মধ্যে সাত হাজার টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখবো আমরা অনলি ফিফটি সিক্স থাউজেন্ড টাকা। এটা হলো ভিভোর ভি ফর্টি লাইট, যেটা প্রাইস হলো উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তারপর হলো ভিভোর ভি ফিফটি লাইট নিয়ে, যেটা হলো পাচ্ছেন কিন্তু আপনারা পাচ্ছেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা হলেই, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে একত্রিশ হাজার টাকা পাচ্ছেন। আর আট একশো পাচ্ছেন তিরিশ হাজার টাকা, ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন কিন্তু আঠাইশ হাজার টাকা। যে কোনো প্রোডাক্ট পারচেস করেন দুই হাজার টাকা ফুললি ডিসকাউন্ট থাকবে এখানে।
গিফট টিফট পাবে না ভাই প্রতিটা ফোনে?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট আছে, গিফট আছে। এখানে এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, যেটার প্রাইস হলো এক লাখ চার হাজার টাকা, বাট সাত হাজার টাকা ফুললি ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে অনলি নাইনটি সেভেন থাউজেন্ড টাকা।
এটার দাম কিন্তু কমছে। Ninety seven
এখানে কিন্তু স্যামসাং এ জিরো সিক্স আছে আমাদের কাছে ছয় একশো আঠাশ, যেটার প্রাইস হলো কিন্তু চোদ্দ হাজার টাকা। ছয় একশো আঠাশ পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়। এখানে স্যামসাং এর এম থার্টি ফাইভ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার প্রাইস হলো বর্তমানে কিন্তু অনলি বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু স্যামসাং এম থার্টি ফাইভ আপনারা পারচেস করতে পারেন।
M thirty five
ছয় একশো যদি আট একশো পারচেস করতেন সেটা প্রাইস হলো অনলি তেইশ হাজার দুশো টাকা। এখানে কিন্তু আমাদের কাছে পোকোর এক্স সিক্স প্রো কিন্তু আমাদের কাছে Available আছে, ফাইভ জি একটা ডিভাইস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সেটার প্রাইস হলো তিরিশ হাজার একত্রিশ হাজার পাঁচশো টাকা।
five G.
বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে মাত্র ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলেই কিন্তু আপনার এই ডিভাইসটা পারচেস করতে পারেন। এখানে কিন্তু স্যামসাং এর ট্যাব এ আছে, যেটার প্রাইস হলো মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু আপনার স্যামসাং এর ট্যাব পারচেস করতে পারেন। আর যদি চান লেনোভো ট্যাব পারচেস করতে পারেন, বড় ডিসপ্লে দরকার স্যামসাং এর পাশাপাশি এর মধ্যে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা লেনোভো ট্যাব এম টেন ও ACCESSORIES WORLD থেকে পারচেস করতে পারেন।
এই যে এই ফোনটা তো একদম ব্র্যান্ড নিউ স্মার্ট টেন সেই করছে, মানে
স্মার্ট টেন আছে আমাদের কাছে ব্র্যান্ড নিউ, হট সিক্সটি I আছে আপনার infinix যে হ্যাঁ একদম লেটেস্ট একটা device Hot sixty I.
ও এটা তো নতুন, একদম নতুন হট sixty I.
আপনার যে যেটা এটার প্রাইস হলো বর্তমান কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা, এটা তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি পাচ্ছেন, একশো জিবি পাচ্ছেন।
Price কত এটা ভাই? পঁয়ত্রিশ হাজার চার্জার দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এত কমে
কিন্তু আর একটা ভেরিয়েন্ট আছে যেটা আসতেছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সেটা প্রাইস এখনও কিন্তু বলে নেই, বাট এটা কিন্তু খুব শীঘ্র কিন্তু এটার প্রাইস এসে পড়বে হট সিক্সটি I.
Discount পাবেন এখান থেকে
অবশ্যই ACCESSORIES WORLD পারচেস করলে ডিসকাউন্ট তো অবশ্যই অবশ্যই থাকবে ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু ওপোর, ভিভোর যে কোনো প্রোডাক্ট পারচেস করেন না কেন, অফিসিয়াল যে কোনো প্রোডাক্ট পারচেস করেন না কেন, ACCESSORIES WORLD থেকে পাঁচশো টাকা থেকে স্টার্ট করে কিন্তু আট হাজার টাকা পর্যন্ত কিন্তু অফিসিয়াল ফোনের ডিসকাউন্ট থাকে। সো দেরি না করে
ভাই? অনেকেই চাচ্ছে যে হাতের পুরো ফোনটা দিয়ে নতুন ফোন নিবে বা সেল করে ক্যাশ নিবে,
জি অবশ্যই চাইলে কিন্তু আপনার সেই সুবিধা কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনার চাইলে কিন্তু দেখতে পারেন এখানে কিন্তু আমাদের ইউজ কিছু প্রোডাক্ট আছে, চাইলে কিন্তু ইউজ প্রোডাক্টও কিন্তু পারচেস করতে পারেন, আর চাইলে কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন। আপনার চাইলে কিন্তু যে কোনো প্রোডাক্ট পারচেস করেন না কেন, আপনাকে ফার্স্টে আপনি আমাদের শপে আসতে হবে। আপনার শপে আসলেই কিন্তু আপনি এগুলো প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের free service warranty, use refurbish বা ক্লোন প্রমাণ করতে পারলে লাইফ টাইম ক্যাশব্যাক থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট প্রাইস নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।